জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। আজকে যে আলোচনাটি করব একটি ছোট শিশুকে নিয়ে, যার বয়স মাত্র তিন চার বছর। সেই শিশুটি কি করে কি করে এই শক্তি পেল, কোথা থেকেই বা পেল এই শক্তি? একটি শিশু কি করে কোনো বিশেষ শক্তি খুঁজে পেতে পারে? একটি সাধারণ শিশুর মধ্যে কি করে শক্তি বোঝা যায়? কি করে সে শিশুটি পেল, এমন কোন শক্তি পেল, সেই সম্পর্কেই আলোচনা করব। ছোট্ট একটি সুন্দর ঘটনা, যে সেই তিন চার বছর বয়সে সেই বাচ্চাটি কি করে শক্তির সন্ধান পেল। চলুন শুরু করছি। এতটুকু ছেলে, তিন চার বছর বয়স, কি অদ্ভুত ব্যাপার! তার সারা দিনের যা কিছু সব ঠাকুর নিয়ে। এই বয়সে বাচ্চারা যা নিয়ে ব্যস্ত থাকে, ছোটাছুটি, খেলাধুলা, মারপিট, হই হট্টগোল, সেসব কিচ্ছু নেই। তার সব ব্যস্ততা ঠাকুরকে নিয়ে। ওই বয়সেই বাড়ির এক খুপড়িতে তার নিজস্ব ঠাকুর ঘর। ভেবে দেখেছেন ওইটুকু বাচ্চার মধ্যে কত ভক্তি! নিজের হাতে নিজের কায়দায় থার্মোকল দিয়ে তৈরি করা ঠাকুর ঘর, ঠাকুরের আসন, নিজের হাতে সাজানো গোছানো, মায়ের কাছ থেকে সব চেয়ে নিয়ে ভোগের জন্য ফল, বাতাসা, পানীয় জল রেখে চোখ বুজে বিড়বিড় করে কি বলা, ভোগ নিবেদন, আবার প্রসাদও বিতরণ, এই তার কাজ। সেই ছোট্ট শিশুটির এইটুকু কাজ। এইটুকু কেন, অনেক কাজ। এই যে যেভাবে গুছিয়ে ঠাকুর সেবা দিচ্ছে, আমরা হয়তো আমরা কেউ তেমনটা করতে পারবই না। বাড়িতে মার্বেল বসানো ভালো ঠাকুরঘর আছে, ভালো ঠাকুরঘরও কিন্তু আছে, কিন্তু তা সত্ত্বেও সেই ছেলেটি কি করলো, থার্মোকল দিয়ে ঠাকুর বানালো তার নিজের মনের মতো করে। সেখানে প্রার্থনার সময় সকলের সঙ্গে বসে প্রার্থনা করে, কিন্তু বাকি সময় তার নিজস্ব জায়গায় নিজস্ব ব্যাপার। একদিন বাজার থেকে ঠাকুরের ফুলমালা না নিয়ে এলে বাবার সঙ্গে তুলকালাম কাণ্ড।
বানানো গল্প মনে হয়, কিন্তু সত্যি। এটা অনেকেই ভাববে বানানো গল্প, কিন্তু এটা কিন্তু একদম সত্যি। আবার তার পড়ার ঘরে সেখানেও আলাদা ঠাকুরের আসন, ঠাকুরের প্রতিকৃতি। মনে হয় সর্বদা যেন তার মাথায় ভর করে আছেন। ঠাকুর বাড়ি থেকে তার নামকরণ হয়েছে। অনেকে সেই নামটা পুরোপুরি ব্যবহার করে না, যেমন নাম শিবদূতী। তাকে ডাকে হয় শিব বা শিবু কিংবা শুধু দূতি। ওইটুকু ছেলে এইভাবে তাকে ডাকলে সে রাগ করে, বলে আমার নাম তো শিবদূতী। ঠাকুর বাড়ি থেকে আশীর্বাদ করে দেওয়া, সেটাকে অন্যরকম করা কেন? ঠাকুরকে নিয়ে এই স্পর্শানুভবতা সত্যিই অদ্ভুত লাগে। যাই হোক, ধীরে ধীরে এইভাবেই সে বড় হলো। বয়স বাড়ার সঙ্গে পারিপার্শ্বিক লেখাপড়া ইত্যাদিতে জীবনধারার কিছু পরিবর্তন হলেও মূল ভাবের কিছু রদবদল হয়নি। মানে সে যে ঠাকুরের প্রতি যে তার সে টান, সেটা কিন্তু কোনোভাবেই রদবদল হয়নি। এবার সে হায়ার সেকেন্ডারি পরীক্ষা দেবে। পড়াশোনায় ভালোই, পরীক্ষার বেশি দেরিও নেই। এমন সময় কিছু দূরে এক জায়গায় দীক্ষার প্রস্তুতি চলছে। ঠাকুর বাড়ি থেকে কোনো দাদা দীক্ষা দিতে আসবেন, তার বাবা কর্মী, এ নিয়ে ব্যস্ত হয়ে আছেন। দীক্ষার দিন এসে গেল। সকালবেলাতেই বাবা প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লেন। তার ওপরেই সব দায়িত্ব। ছেলে বলল সেও বাবার সঙ্গে যাবে। বাবা বললেন, তোর তো সামনে পরীক্ষা, টিউশনি আছে, এখন কি করে যাবি? ছেলে বায়না ধরল, সে যাবে। গেল বাবার সঙ্গে। সেখানে কাজকর্ম ব্যবস্থাপনা ইত্যাদিতে বাবা তো ব্যস্ত হয়ে থাকলেন, ছেলের সঙ্গে দেখাও হলো না, হয় না। ছেলেও লেগে গেছে নানা কাজে। কাজের মধ্যে সারাদিন কোথা দিয়ে কেটে গেল, বাবার খাওয়াও হলো না, বাবা খাননি, তাই ছেলেও খেলো না। কর্মকর্তারা অনেক অনুরোধ করলো তাকে খেয়ে নিতে, না, বাবা খাননি তাই সেও খাবে না। এখনকার ছেলেদের কিন্তু এমনটা হয় না সাধারণত, কিন্তু এই ছেলেটা যে ছোটবেলা থেকেই এতটা শক্তি পেয়েছে ঠাকুরের কাছ থেকে, যে সেই শক্তির জন্য সে তার বাবা মায়ের প্রতিও কিন্তু শ্রদ্ধাটা তার বেড়ে গেছে। সব গোছাতে বেশ দেরি হলো। এদিকে বাড়িতেও খবর দেওয়া হয়নি। দেরি দেখে বাড়ির লোকেরা ভাবল নিশ্চয়ই ওখানে খেয়ে দেয়ে একেবারে রাত করে বাড়ি ফিরবে। রাত করেই ফিরল, কিন্তু একটু বেশি রাতে না খেয়ে। বাড়িতে দেখা গেল দুজনের মতো খাবার নেই, কোনো রকমে একজনের হতে পারে। স্বাভাবিকভাবে বাবা ছেলেকে বললেন, তুই খেয়ে নে। ছেলে বলল, তুমি খাও। তুই খেয়ে নে, তুমি খাও। এই করতে করতে শেষ পর্যন্ত ছেলে নিজে বসে থেকে বাবাকে খাইয়ে নিজে কিছু জলযোগ করে শুয়ে পড়ল। পরের দিন ছেলের মা হাসতে হাসতে খবরটা জানালেন, বললেন, এই হলো বাপ বেটার কাণ্ড। ওই ছেলের বোন এখন একটু বড় হয়েছে, তখন ছোট, বোধহয় পঞ্চম শ্রেণীতে পড়ে। মা বাড়িতে নেই। কোনো দিন বাবা অবেলায় ক্লান্ত হয়ে এসে মেয়েকে বললেন, মা বড্ড খিদে পেয়েছে, কিছু খাওয়াতে পারো? মেয়ে হাসি মুখে বলল, হ্যাঁ বাবা। বলে তড়িৎ গতিতে আটা মেখে ভাজাভুজি একটা কিছু করে রুটি বানিয়ে বাবাকে খাইয়ে দিল। এখন শীতের সময়, বাবা দশ জায়গায় ছোটাছুটি করেন, পায়ের গোড়ালি ফেটে যায়, নিজে ঘষে পরিষ্কার করবে সে সময়ও নেই, গরজও নেই। মেয়ের কাজ হলো রোজ রাত্রে ফেরার পর গরম জল দিয়ে বাবার পা ঘষে পরিষ্কার করে ক্রিম লাগিয়ে দেওয়া। আর ছেলে মেয়ের মা, তার তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই কর্মসূচির মধ্যে। ঘর সংসারের কাজ, ছেলে মেয়েদের রক্ষণাবেক্ষণ, তাদের স্কুলের পড়াশোনার তদারকি, ডাক্তার বদ্যির ব্যবস্থাপনা, গুরু ভাইদের পরিচর্যা আপ্যায়ন, বাড়িতে ইষ্টভৃতি নেওয়া, তার কাগজপত্র লিখে গুছিয়ে ঠিকঠাক করে দেওয়া, আবার সুবিধা মতো স্বামীর ব্যবসাতেও সাহায্য করা। কর্তা তো ঠাকুর নিয়ে পাগল, দুনিয়া উল্টে গেলেও ভ্রুক্ষেপ নেই। ঠাকুরের বিষয় এবং ব্যাপার হলে আর কোনো কথা নয়। স্বামীকে স্ত্রী পায় কতটুকু সময়? শ্রী শ্রী ঠাকুরের কথায় পবিত্রতা স্ত্রী পাঁচ মিনিটের জন্য ইষ্টপ্রাণ স্বামীকে পেয়ে ভাবে হাতে স্বর্গ পেলাম, এই তো যথেষ্ট। সংসার করে মানুষ সুখ পেতে, শান্তি পেতে, আনন্দ পেতে। সুখ কাকে বলে? আরাম বিলাসের কিছু মাত্র আয়োজন না থাকলেও এই যার আছে সেই তো মহাসুখী, সার্থক সংসারী তো সেই। ভর দুনিয়ায় দয়ালের দয়ায় জনমানসের অগোচরে এমন ঘটনা কতই না ঘটে চলেছে, কটাই বা আমাদের গোচরে আসে, কতটুকুই বা আমরা খবর রাখি। আলোচনা পত্রিকায় কিছু কিছু প্রকাশিত হয়, যারা নিয়মিত পড়েন তারা কিছুটা অভ্যাস পেতে পারেন। কেবল ঠাকুরকে ভালোবেসে কোনো প্রকার অসৎ অসৎ অবলম্বী বা স্বার্থপ্রণোদিত না হয়েও স্বচ্ছ নির্মল একটা পারিবারিক জীবন কিভাবে গড়ে উঠতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে, রূপ রস গন্ধে ভরে উঠতে পারে, মানুষের কাছে প্রেরণা, আনন্দ, ভরসা এবং উদাহরণ স্বরূপ হয়ে উঠতে পারে, এই তো দয়া। তার দয়ার কিন্তু অন্ত নেই, আর সেই দয়া সকলের ভাগ্যে কিন্তু জোটেও না। এই ছোট্ট বাচ্চা ছেলেটির কপালে হয়তো জুটেছিল, যার জন্য এই ছোট বাচ্চাটি সে ছোটবেলা থেকেই ঠাকুরের প্রতি এত টান, এত ভালোবাসা। আমি আশা করব সকলেরই এমন ভালোবাসা জন্মাক আমাদের শ্রী শ্রী ঠাকুরের জন্য। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।